হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, ও আল্লাহ, আমি তো আমার পরিবারকে এই জনবসতিহীন, পানিহীন মরুপ্রান্তরে রেখে যাচ্ছি, আপনি তাদের দেখভাল করেন। এই দোয়া করে গেলেন। এরপর যখন জমজম কূপের উৎপত্তি হলো, তো এই ইতিহাসে লেখা হয় যে এর পাশ দিয়ে বনু জুরহুম গোত্রের একদল মানুষ যাচ্ছিল। হঠাৎ তারা খেয়াল করলো আকাশে গোল করে চত্বর বেঁধে এরপর পাখি উঠতেছে। জুরহুম গোত্রের প্রধান যিনি ছিলেন তিনি অত্যন্ত বিচক্ষণ এবং জ্ঞানী মানুষ ছিলেন। তিনি বললেন, ভাইরা থামো, আমরা হয়তো অচিরেই পানির সন্ধান পেয়ে যাব, কারণ যে জায়গায় পানি আছে সেই জায়গায় পাখির আনাগোনা আছে। বলেন না সুবহানাল্লাহ। পানি এর খবর আল্লাহ তাআলা কার মাধ্যমে পৌঁছে দিলেন? পাখির মাধ্যমে। তো তিনি যখন দেখলেন চত্বর বেঁধে গোল করে বৃত্ত বানিয়ে পাখি ঘুরতেছে, তিনি বললেন, ভাইরা থামো, আশপাশেই কোথাও খুব শীঘ্রই পানির দিশা আমরা পাবো। তিনি সেই পাখিগুলোকে লক্ষ্য করে সামনে এগোতে লাগলেন। আস্তে আস্তে এগোতে এগোতে এসে দেখলেন ঠিকই সেই পাখির যে চত্বর বৃত্তের নিচে সরাসরি সেই জমজম। তিনি তার ভাইদেরকে সংবাদ দিলেন যে তোমরা তাকবীর বলো, আল্লাহু আকবার, আমরা পানির সন্ধান পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এবার সকলকে নিয়ে তিনি আসলেন। এরপর হাজরা আলাইহিস সালামের কাছে তিনি অনুমতি চাইলেন এখানে বসতি করার। তিনি অনুমতি দিলেন, তবে শর্ত দিলেন যে তোমরা যেই লোভে এখানে এসেছো মনে রেখো, এই আল্লাহর কুদরতি পানি, এই পানির মধ্যে তোমাদের কোনো আলাদা অধিকার থাকবে না। তোমরা পানি খেতে পারবে, কিন্তু পানির মধ্যে কোনো কর্তৃত্ব তোমাদের চলবে না, কারণ এই কার? আল্লাহর কুদরতি পানি। এরপর তারা সেখানে বসবাস শুরু করে। এই প্রথম বসতি বনু জুরহুম গোত্রে। এরপর আস্তে আস্তে তাদের পরিবার, আত্মীয় স্বজন আস্তে আস্তে পুরোটা ভরে গেল। আস্তে আস্তে সেদিকে হযরত ইসমাঈল আলাইহিস সালাম বড় হচ্ছে, দিন যাচ্ছে বড় হচ্ছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার এই ছোট্ট শিশু হযরত ইসমাঈলকে রেখে, তার বিবি হাজেরাকে রেখে তিনি আল্লাহর মিশনের জন্য চলতেছেন। এরপর যখন ইসমাঈল আলাইহিস সালাম বড় হলেন, বিয়ে শাদীর বিষয় আসলো, তো সেই জুরহুম গোত্রেরই একজন বিচক্ষণ নারী, তার সাথে বিয়ে দেওয়া হলো। দীর্ঘদিন পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং তার বিবি হাজেরাকে দেখতে তিনি আসলেন, জিয়ারত করতে আসলেন। এসে তিনি তার বিবি হাজেরাকে আর দেখেন না। তিনি এদিকে খোঁজেন ওদিকে খোঁজেন যে আমার বিবি হাজেরা কোথায়। শেষে তিনি যেখানে রেখে গিয়েছিলেন পাশেই ছোট্ট একটা কুটির দেখতে পেলেন। সেখানে গিয়ে একজন নারীকে তিনি দেখতে পেলেন। জিজ্ঞেস করলেন যে তুমি কি আমার বিবি হাজেরাকে চিনো?
যাকে জিজ্ঞেস করেছেন তিনি কে? হযরত ইসমাইল আলাইহিস সালামের বিবি। তিনি হাউমাউ করে কান্না করে দিলেন আর বললেন, তিনি তো কিছুদিন আগেই ইন্তেকাল করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চোখ দিয়ে পানি পড়তেছে যে সর্বশেষ যখন আমি এখান থেকে বিদায় নেই, তো আমার বিবি হাজেরা পেছন থেকে একটা কথাই জিজ্ঞেস করেছিল, ও নবী ইব্রাহিম, আপনি যে আমাদেরকে এই মরুপ্রান্তরে রেখে যাচ্ছেন, এ কি আপনার ইচ্ছা নাকি আমার রবের ইচ্ছা? তিনি আসমানের দিকে আঙুল তুলে কি বলেছিলেন? এ কার ইচ্ছা? আমার রবের ইচ্ছা। তিনি শেষবারের মতো তার বিবি হাজেরার মুখ দেখেন। তিনি ভারাক্রান্ত হৃদয়ে সেখানে অবস্থান করলেন। এরপর তার ছেলে সম্পর্কে জিজ্ঞেস করলেন, পরিচয় দেননি। তিনি যে ইসমাইলের বাবা, তিনি যে ওই মেয়ে যে তার পুত্রবধূ হয়, এই পরিচয় তিনি দেননি। তিনি যাচাই করতে চাইলেন পুত্রবধূটা কেমন। দেখেন, নবীদের এক একটা ঘটনার মধ্যে একটা জাতির সংশোধনের জন্য যা কিছু দরকার সব কিছুর মিশ্রণ দিয়ে আল্লাহ তাআলা নবীদেরকে বানান। তাদের পথের চলা উম্মতের জন্য আদর্শ, তাদের কথা বলা উম্মতের জন্য আদর্শ, তাদের ঘুম উম্মতের জন্য আদর্শ, এমনকি তাদের খাওয়াটাও ইস্তিনজা করাটাও উম্মতের জন্য আদর্শ। এভাবে একজন নবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন। তিনি তার পুত্রবধূকে পরিচয় না দিয়ে জিজ্ঞেস করতেছেন, তোমাদের সংসার জীবন কেমন চলতেছে? তার এই পুত্রবধূ অভিযোগ করতেছে যে আমাদের সংসার টানাপোড়া দিয়ে চলতেছে, কোন রকম বহু কষ্টে চলতেছে। তিনি খুব দুঃখ পেলেন। কি জন্য দুঃখ পেলেন? যে একজন বান্দা কোনোদিন তার অভিযোগ কোনো মানুষের কাছে করতে পারে না। যেমনটা হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী আশকু বাসি ওয়া হুসনি ইলাল্লাহ, ও আল্লাহ, আমি আমার মনের সব দুঃখ সব অভিযোগ একমাত্র আপনার কাছে করতেছি, পৃথিবীর কোন মানুষের কাছে আমি অভিযোগ, কারণ পৃথিবীর কোন মানুষ আমার ক্ষতি থেকে আমাকে বাঁচাতে পারবে না। এজন্যই আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। ও আমার বান্দা, তোমার যদি অকল্যাণের সিদ্ধান্ত আমার পক্ষ থেকে হয়ে থাকে, তাহলে মনে রেখো পৃথিবীর কোন মানুষ তোমাকে এই অকল্যাণ থেকে বাঁচাতে পারবে না। আর ওয়া ইন ইউরিদকা বিখাইরিন, আমি আল্লাহ যদি তোমার কল্যাণের ইচ্ছা করি, তোমার ভালাইয়ের ফয়সালা করি, তো মনে রেখো ফালা রাদ্দা লিফাদলি, তোমার রবের এই করুণা দূর করার মতন, প্রতিহত করার মতন ক্ষমতা পৃথিবীর কোন মানুষ নেই। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার এই অভিযোগ শুনলেন, তো যাওয়ার সময় বলে গেলেন, যদি ইসমাইল ফিরে আসে তাহলে তাকে বলো সে যেন তার ঘরের চৌকাঠ পরিবর্তন করে। কি বলে গেলেন? যে ইসমাইল যখন আসবে, বলেননি আমার ছেলে, পরিচয় দেননি, যে ইসমাইল যখন আসবে তখন তাকে কি বলবে? সে যেন তার ঘরের চৌকাঠ পরিবর্তন করে। তিনি বুঝলেন না, বৃদ্ধ চলে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন ঘরে ফিরলেন, বিবি সাহেবকে দেখলেন খুব চিন্তিত। ব্যাখ্যা তো বোঝেননি, ঘরের চৌকাঠ পরিবর্তন করুন, যেখানে ঘরই হচ্ছে কুটির, দরজা জানালা কিচ্ছু নেই, সেখানে আবার চৌকাঠ কোথা থেকে আসে? দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিচক্ষণতা, যেই যুগে চৌকাঠ নেই সেই যুগে উনি চৌকাঠের কথা বলেন। কতটা জ্ঞান, কতটা গরিমা, কতটা হিকমত আল্লাহ তাআলা নবীদেরকে দান করেন। ইসমাঈল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন পেরেশানির কারণ। তিনি বললেন, এক বৃদ্ধ এসেছিলেন, প্রথমে তিনি আম্মা জানকে খুঁজলেন, হাজেরাকে খুঁজলেন, এরপর দেখলাম তিনি কান্না করলেন, এরপর আপনার সম্পর্কে জিজ্ঞেস করলেন। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, তিনি কি তোমাকে কোনো ওসিয়ত করে গেছেন? তিনি বলতেছেন যে ওসিয়ত করেছেন ঠিকই, কিন্তু আমি বুঝি। জিজ্ঞেস করলেন কি ওসিয়ত? তো তিনি বলতেছেন যে বৃদ্ধ যাওয়ার সময় বলে গেলেন, আপনি বাড়িতে আসলে আপনাকে যেন আমি এই কথা বলি যে তিনি যেন তার ঘরের চৌকাঠ পরিবর্তন করেন। তখন ইসমাঈল আলাইহিস সালাম জানতে চাইলেন, তোমার সাথে তার কি কথা হয়েছে? তো তিনি বিস্তারিত বললেন, এই এই কথা হয়েছে। তখন ইসমাঈল আলাইহিস সালাম তার বিবি সাহেবকে বলতেছেন, বিবি সাহেব, তিনি বৃদ্ধ নন, তিনি আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমার মা হাজেরা এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কি স্ত্রী। শেষে তার বিবি সাহেব জানতে চাইলেন, সব কিছু তো বুঝলাম, কিন্তু চৌকাঠ পরিবর্তনের বিষয়টা আমি বুঝি। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, দুঃখ পেও না, তোমার কথাবার্তায় আচার আচরণে আমার বাবা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন, আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই, আমি বিচ্ছেদ হয়ে যাই তোমার সাথে। এরপর বিচ্ছেদ হয়ে গেল। নতুন করে আবার তার সাথে আরেকজনের বিয়ে হলো এই বন্ধুর ভূমিপুত্রে। কিছুদিন পর আবার ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আবারও আগের মতো খোঁজ দিলেন, তার সাথে কথা হলো, কিন্তু এবারের পুত্রবধূ ভিন্ন। তাকে যখন জিজ্ঞেস করলেন, মা তোমার সংসার কেমন যাচ্ছে? তিনি বললেন, আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। তিনি কথা শেষে বলে গেলেন, ইসমাঈল আসলে তাকে বলো সে যেন তার এই ঘরের চৌকাঠটা মৃত্যু পর্যন্ত ধরে রাখে। ইসমাঈল আলাইহিস সালাম আসার পরে আবার কথোপকথন হলো, ওসিয়তের কথা জিজ্ঞেস করলেন, তো তিনি বললেন, যাওয়ার সময় বৃদ্ধ বলে গেছেন আপনাকে যেন আমি বলি ঘরের চৌকাঠটা ধরে রাখতে। তিনি বললেন, বিবি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করো, তিনি ছিলেন আমার বাবা, তিনি ওসিয়ত করে গেছেন তোমার আচার আচরণে আমি যেন তোমাকে ধরে রাখি মৃত্যু পর্যন্ত। দেখেন, এখানে প্রশ্ন আসতে পারে যে একজন নবী কিভাবে একটা সংসার বিচ্ছেদের কথা বলে। প্রশ্ন আসতে পারে যে তিনি নবী, আবার যাকে ওসিয়ত করতেছেন তিনিও নবী, তিনি কিভাবে একটা সংসার বিচ্ছেদের কথা বলেন? কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জানেন যে আমার ছেলে ইসমাঈল সে নবী হবে, আর নবীর ঘরে যদি নবুয়তের কাজের বিপরীত মতাদর্শ যদি ঘরে থাকে তো সে বাহিরে দাওয়াতের কাজ করতে কোনোদিনই পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরেও বহু সময় যাওয়ার পরেও তারপরে যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মানুষ, তো তিনি বারবার ওয়া খাদিজা ইয়া খাদিজা বলে আফসোস করতেন আর কান্না করতেন। যেহেতু মহিলা মানুষ, তাদের স্বাভাবিক এটা গায়রতে লাগতো, যিনি নেই তার জন্য এত আফসোসের কি কারণ? তো আম্মা জানরা এসে মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন যে একজন বৃদ্ধা নারী, আজুজা বলা হয় আরবিতে বৃদ্ধা নারী, একজন আজুজার জন্য আপনি এত কেন আফসোস করেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, ও আমার বিবিরা, তোমরা তো আমার সুখের দিনে পাশে এসেছো, কিন্তু আমার খাদিজা ওই মুহূর্তে আমার সাথে ছিল যখন মক্কার কোনো মানুষ আমার সাথে ছিল না, একমাত্র এই খাদিজা আমার সঙ্গে ছিল, তার জান এবং মাল সবকিছু আমার জন্য কোরবান করে দিয়েছিল। বলেছিল আমার হাবিব, ও রাসূল, আপনি নবুয়তের কাজ আঞ্জাম দিতে থাকেন, আপনি বাহিরে দেখতে থাকেন, ঘর আমি সামলাবো। একজন নবীর জন্য ঘর সামলানোটা ততটাই গুরুত্বপূর্ণ যতটা বাহির সামলানো গুরুত্বপূর্ণ। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওসিয়ত করলেন যে আমার ছেলের ঘরে যদি নবুয়তের বিপরীত মতাদর্শ থাকে তো আমার ছেলে বাহিরে নবুয়তের মিশন পূর্ণ করতে পারবে। এখান থেকে একটা শিক্ষা উলামায়ে কেরাম বলেন যে আমি আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য কেমন পুত্রবধূ নির্বাচন করব, এটাও আমার উপর হক। আমি কি টাকা দেখবো, সৌন্দর্য দেখবো, বাড়ি দেখবো, গাড়ি দেখবো, না কি দেখবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়েও হাদিস তিনি বলে দিয়েছেন। আমাদের এই দ্বীন ইসলামকে কেন পূর্ণাঙ্গ দ্বীন বলা হয়? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ গ্যারান্টি দিতেছেন যে আমি আমার হাবিবের এই ধর্ম, এই আদর্শকে পূর্ণাঙ্গ করে দিয়েছি, জীবন আদর্শ পূর্ণাঙ্গ করে দিয়েছি। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতজন মাখলুক, যতজন মানুষ পৃথিবীতে আসবে, প্রত্যেকের জন্যই এই কোরআন এবং এই দ্বীন ইসলাম এটা পূর্ণাঙ্গ এক জীবন বিধান। কোনো কিছুর জন্য ভিন্ন কোনো গ্রন্থের, ভিন্ন কোনো আদর্শের প্রয়োজন নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে একজন নারীকে কয়েকটা কারণে পছন্দ করা যায়, নির্বাচন করা যায়। এর মধ্যে লিজামালিহা, সৌন্দর্যের কথা আছে, কামালিহা আছে, তার গুণাগুণ, আবার লিহাসাবিহা, হাসাবুন মানে বংশ, যে বংশ অনেক ভালো। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে তার উম্মতকে নসিহত করতেছেন, ফাজফার বিজাতিদ দ্বীন ওয়া ইল্লা তারিবাত ইয়াদুক। ফাসফার বিজাতিদ দ্বীন, ও আমার উম্মত, তুমি কিভাবে নির্বাচন করবে? আল্লাহ রাসূল একজন পিতা হয়ে, একজন শিক্ষক হয়ে আমাদেরকে শিক্ষা দিতেছেন যে পরিবার নির্বাচন করার ক্ষেত্রে, পুত্রবধূ নির্বাচন করার ক্ষেত্রে, নিজের স্ত্রী নির্বাচন করার ক্ষেত্রে কেমন পাত্রী আমি দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাসফার, তুমি খোঁজো, বিজাতিদ দ্বীন, দ্বীন যার মধ্যে আছে, টাকা নয়, সৌন্দর্য নয়, বাড়ি নয়, গাড়ি নয়, কি খোঁজো? ফাসফার বিজাতিদ দ্বীন, দ্বীনদার খোঁজো। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি দ্বীনদার না খোঁজো, ওয়া ইল্লা, যদি না করো, তাহলে মনে রেখো তারিবাত ইয়াদু, অচিরেই তোমার হাত ধুলায় মলিন হবে, অর্থাৎ এই সংসারে অশান্তি হবে। আজকাল আমাদের সংসারে অশান্তির অন্যতম কারণ দ্বীন নেই। আমাদের সংসারের মধ্যে কি নেই? দ্বীন নেই। সাহাবায়ে কেরামের সময় এত আপনার শস্য, এত টাকা পয়সা, এত বিলাসিতা ছিল ছিল না, কিন্তু শান্তি ছিল। কেন? কারণ ঘরের মধ্যে দ্বীন ছিল। এজন্যই কোন একটা পরিবারের মধ্যে যদি দ্বীনদার একজন নারী চলে আসে, এই পুরো পরিবারটাই শান্তিতে ভরে যায়। আর একজন যদি দ্বীনহীন নারী কোনো পরিবারে ঢুকে যায়, তো এই পরিবারটা সব পথ থেকে খুব অচিরেই পিছলে যায়। আপনি যখন মসজিদে আসবেন আর আপনার পরিবার এই মসজিদে আসার ক্ষেত্রে আপনাকে সাপোর্ট করবে, আপনি নামাজেও শান্তি পাবেন, জিকিরেও শান্তি পাবেন, আল্লাহকে ডেকেও শান্তি পাবেন। কিন্তু যদি এরকম হয় যে আসার সময় আপনাকে বলতেছে নামাজে যাচ্ছেন, বাজার কোথায়, নামাজে যাচ্ছেন, এটা কোথায়, তো আপনি নামাজে আসলেও নামাজের মধ্যে আপনার বাজারের কথা মনে পড়বে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম জনকে কেন ছেড়ে দিতে বললেন যে আমার ছেলে ইসমাইল তো ভবিষ্যৎ নবী, তার নবুয়তের মিশনের কাজ করতে হবে, তাই ঘরের মধ্যে যদি তার আদর্শের বিপরীত আদর্শ থাকে তাহলে সে নবুয়তের মিশন পরিপূর্ণ করতে পারবে না। ওসিয়ত করে গেলেন। এরপর তিনি চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পর।